আসসালামু আলাইকুম আমার প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনরা, আশা করি সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। ওমান প্রবাসী ভাই ও বোনদের জন্য চারটি গুরুত্বপূর্ণ এবং আপডেটেড নিউজ এসেছে, সো সেগুলো আমরা আপনাদেরকে আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথম যে খবরটি আজকে আছে সেটা হচ্ছে ওমানে অবৈধ কর্মীদের জন্য শেষ সুযোগ এসেছে, অর্থাৎ ৩১ জুলাইয়ের মধ্যে অবস্থান বৈধ করার আহ্বান জানিয়েছে ওমানের সরকার। অপরদিকে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ এসেছে প্রবাসীদের জন্য। প্রবাসীদের সুরক্ষায় আইন সংশোধন করলেন ওমানের সুলতান হাইথাম বিন তারিক। অপরদিকে আরেকটি ওমানের খবর জানিয়ে দিচ্ছি, ওমানে কেবল চুরির অভিযোগে ৬ জন প্রবাসী আটক হয়েছেন। এরপর পাশাপাশি আরেকটি নতুন সংবাদ হচ্ছে ওমানের নিয়োগকর্তা এবং প্রবাসীদের জন্য জরুরি একটি নির্দেশনা এসেছে ওমান সরকারের পক্ষ থেকে। তো এই হলো চারটি গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ শিরোনাম এবং বিস্তারিত যেটা জানিয়ে দিচ্ছি সেটি হচ্ছে ওমানের অবৈধ কর্মীদের জন্য একটি বিশাল সুযোগ এনেছে ওমানের সরকার। সেটি হচ্ছে ৩১ জুলাইয়ের মধ্যে ওমান প্রবাসীদের জন্য অবস্থান বৈধ করার জন্য আহ্বান জানিয়েছে ওমান সরকার। বিস্তারিত নিউজটি হচ্ছে যে চাকরির বৈধতা সংশোধনের জন্য চলমান বিশেষ সুবিধার সময়সীমা ৩১ জুলাই ২০২৫ এ শেষ হবে বলে চূড়ান্তভাবে জানিয়েছে ওমানের শ্রম মন্ত্রণালয়। শ্রমিক, নিয়োগকর্তা ও সংশ্লিষ্ট সবাইকে এই সময়ের মধ্যে লেবার কার্ড অর্থাৎ ভিসা নবায়ন সহ অন্যান্য বৈধতা সংশোধনের আহ্বান জানানো হয়েছে। মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে জানানো হয় যে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করলে দণ্ড বা জরিমানা ছাড়াই প্রবাসীরা এসব বৈধতা নবায়নের সুযোগ পাবেন। তবে সময়সীমা পার হয়ে গেলে আর কোনো আবেদন গ্রহণ করা হবে না। তবে সময়সীমা পার হয়ে গেলে কোনো আবেদনপত্রে কিন্তু আর গ্রহণ করা হবে না। এই ব্যাপারটি ওমান প্রবাসীরা খেয়াল রাখবেন। শ্রম মন্ত্রণালয় আরও একটি বিষয় সতর্ক করে বলেছে যে এই বিশেষ ছাড়ের সুযোগে কেউ অবহেলা করলে পরবর্তীতে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হতে পারে। তাই যারা এখনও সংশ্লিষ্ট কাগজপত্র বা ভিসা নবায়ন করেননি, প্রবাসীরা প্লিজ একটু মনোযোগ সহকারে শুনবেন। যারা কাগজপত্র বা ভিসা নবায়ন করেননি তাদের দ্রুত পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানানো হয়েছে মন্ত্রণালয়ের পক্ষ থেকে। এছাড়াও চলমান এই ছাড় ও মওকুফ প্যাকেজের অধীনে যেসব ব্যক্তি বা প্রতিষ্ঠান শ্রম আইন অনুযায়ী তাদের অবস্থান বৈধ করতে চান তাদের ৩১ জুলাই, হ্যাঁ প্রবাসীরা মনে রাখবেন, ৩১ জুলাইয়ের মধ্যে প্রয়োজনীয় আবেদন ও নথি জমা দেওয়ার পরামর্শ দিয়েছে শ্রম মন্ত্রণালয়। তো প্রবাসী ভাই বোনেরা অবশ্যই আপনারা এই বিষয়টি গুরুত্বের সাথে দেখবেন।
এর পাশাপাশি প্রবাসীদের সুরক্ষায় আইন সংশোধনের একটি খবর এসেছে আমাদের কাছে। ওমানের সুলতান হাইথাম বিন তারিক সামাজিক সুরক্ষা আইন সংশোধনের জন্য নতুন রাজকীয় আদেশ জারি করেছেন। এই আদেশে 2023 সালের সামাজিক সুরক্ষা আইনের কিছু বিধানে পরিবর্তন আনা হয়েছে। নতুন আদেশ অনুযায়ী আগের আইনের ষষ্ঠ অনুচ্ছেদের 2, 3 এবং 5 নম্বর দফার জায়গায় নতুন সময়সীমা নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে ওমানে কাজ করা প্রবাসী শ্রমিকদের জন্য পেশাগত দুর্ঘটনা ও রোগ সংক্রান্ত বীমা সুবিধা এ আদেশ জারির তারিখ থেকে 5 বছর পর কার্যকর হবে। এছাড়া আইনের তৃতীয় অংশের ষষ্ঠ অধ্যায় 3 বছর পর থেকে কার্যকর হবে। আর আইনের ধারা 139 এর প্রথম উপধারা কার্যকর হবে সামাজিক সুরক্ষা তহবিলের পরিচালনা পর্ষদের নির্ধারিত তারিখ থেকে। তবে সেটি এই আদেশ জারির সর্বোচ্চ 4 বছরের মধ্যে হতে হবে। এই নতুন আদেশের সঙ্গে সাংঘর্ষিক যে কোনো পুরনো আইন বা বিধান বাতিল বলে গণ্য হবে। পাশাপাশি আদেশটি সরকারি গেজেটে প্রকাশের পরদিন থেকেই কার্যকর হয়েছে। ওমানে দুঃখিত কার্যকর হবে। ওমানের সামাজিক সুরক্ষা ব্যবস্থাকে সময় উপযোগী ও কার্যকর করতে এই সংশোধন একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। তো ওমান প্রবাসী ভাই ও বোনেরা, শুনলেন আজকের আমাদের দ্বিতীয় গুরুত্বপূর্ণ সংবাদটি। এর পাশাপাশি ওমানের আরেকটি সংবাদ জানিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে যে ওমানে কেবল চুরির অভিযোগে কিন্তু 6 প্রবাসীকে আটক করা হয়েছে। ও ওমানের রয়্যাল ওমান পুলিশ আরওপি বৈদ্যুতিক তার চুরির অভিযোগে 6 জন পাকিস্তানি নাগরিককে আটক করেছে। দেশটির অপরাধ অনুসন্ধান ও তদন্ত মহাপরিদপ্তরের তত্ত্বাবধানে এই অভিযান কিন্তু পরিচালিত হয়। পুলিশ জানায়, আটককৃতরা উত্তর আল বাতিনা প্রদেশের বিভিন্ন এলাকায় নির্মাণাধীন ভবন ও বৈদ্যুতিক সংযোগ লাইনে চুরির ঘটনা ঘটাচ্ছিল। তারা পরিকল্পিতভাবে, অর্থাৎ পরিকল্পিতভাবে এসব স্থাপনাকে টার্গেট করেই চুরি সংঘটিত করছিল। চুরি হওয়া বৈদ্যুতিক তারগুলো উদ্ধার এবং ঘটনার সঙ্গে জড়িত অন্যদের শনাক্ত করতে পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে। পাশাপাশি সংশ্লিষ্ট এলাকায় সম্প্রতি একাধিক চুরির অভিযোগ জমা পড়েছিল, যা থেকে তদন্ত শুরু করে রয়্যাল ওমান পুলিশ। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে ওমানের রয়্যাল ওমান পুলিশ। দেশটির নিরাপত্তা বাহিনী এমন অপরাধ দমনে কঠোর অবস্থানে রয়েছে এবং নাগরিকদেরও সন্দেহজনক কর্মকাণ্ড দেখলে পুলিশকে তাৎক্ষণিকভাবে অবহিত করার জন্য আহ্বান জানিয়েছে। তো ওমান প্রবাসী ভাই বোনেরা, আজকের দিনের তৃতীয় গুরুত্বপূর্ণ সংবাদটি আপনাদেরকে জানিয়ে দিলাম। এরপর যেটি থাকছে সেটি হচ্ছে যে ওমানে নিয়োগকর্তা এবং প্রবাসীদের জন্য কিন্তু একটি জরুরি নির্দেশনা এসেছে। সেটি হচ্ছে ওমানের শ্রম মন্ত্রণালয় অবৈধভাবে বসবাসরত সকল ব্যক্তি নিয়োগকর্তা এবং শ্রমিকদের জন্য একটি চূড়ান্ত সতর্ক বার্তা জারি করেছে। মন্ত্রণালয় জানিয়েছে যে আইনি কর্মসংস্থান অবস্থা সংশোধনের অর্থাৎ শ্রমিক কার্ড বা ভিসা জরিমানা ছাড়া নবায়ন, শব্দটি মনে রাখবেন যে শ্রমিক কার্ড বা ভিসা জরিমানা ছাড়া নবায়নের জন্য নির্ধারিত অনুগ্রহের সময়সীমা আগামী ৩১ জুলাই ২০২৫ তারিখ শেষ হচ্ছে। এ তারিখের পর আর কোনো আবেদন কোনোভাবেই কিন্তু গ্রহণ করা হবে না বলে কঠোরভাবে জানিয়ে দিয়েছে মন্ত্রণালয়। আর মন্ত্রণালয় সংশ্লিষ্ট সকল পক্ষকে এই চলমান ছাড় এবং মওকুফের সুযোগ গ্রহণ করার জন্য জোর তাগিদ দিয়েছে। এটি গত জানুয়ারিতে ওমানি মন্ত্রিসভা কর্তৃক অনুমোদিত একটি ব্যাপক ছাড় উদ্যোগের অংশ, যার আনুমানিক মূল্য ৬০ মিলিয়ন ওমানি রিয়াল বা প্রায় ১৫৬ মিলিয়ন মার্কিন ডলার। এই উদ্যোগের মূল লক্ষ্য হলো শ্রমবাজারের নিয়মকানুনকে আরও সুসংহত করা, শ্রমিক ও নিয়োগকর্তা উভয়ের অধিকার রক্ষা করা এবং একটি আরও কার্যকর শ্রম বাজার গড়ে তোলা। যারা এখনও তাদের বা তাদের কর্মীদের আইনি অবস্থান সংশোধন করেনি, তাদের দ্রুত এই সুযোগের সদ্ব্যবহার করার আহ্বান জানানো হচ্ছে। আর মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে এবং অনুমোদিত পরিষেবা চ্যানেলগুলির মাধ্যমে এই আবেদনগুলি কিন্তু জমা দেওয়া যাবে। উল্লেখ্য, ওমানে বাংলাদেশ ৬,২২,০৭৮, ভারত ৫,০৭,৯৫৬ এবং পাকিস্তান ৩,১৪,৯৯৯ থেকে আসা কর্মীরাই মোট বিদেশি শ্রমশক্তির ৮০% এর বেশি। এই বিরাট সংখ্যক কর্মীর আইনি অবস্থা নিশ্চিত করতে এই সুযোগটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো প্রিয় ওমান প্রবাসী ভাই বোনেরা, আপনারা জানেন যে ওমানে কিন্তু আগামী ৩১ জুলাইয়ের মধ্যে অবৈধ কর্মীদের জন্য একটি বিশেষ সুযোগ রাখা হয়েছে। তো অবশ্যই আপনারা এই সুযোগটি কাজে লাগাবেন।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।